আসসালামু আলাইকুম, welcome Lipa tiny world viewers. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাফেলোতে ডে টু। তো এই যে বাচ্চাগুলো এখনও ঘুমোচ্ছে, আর আমরা এদিকে নাস্তা আর কফি রেডি করতেছি। আমরা বাঙালিরা মানে এভাবেই অভ্যস্ত আসলে, এলোমেলো করে খাওয়া দাওয়া। তো আমি অনেক কিছুই খাবার দাবার নিয়ে এসেছি, আর হোটেলে যেহেতু উঠবো তো কিছু তো বাঙালি খাবার আমরা খেয়ে থাকি, তাই আর কি। তো যাই হোক, আমরা খাওয়া সেরে এখন বের হচ্ছি হোটেল থেকে, মানে বাইরে একটু যাচ্ছি আর কি, আবার আসবো। তো বের হওয়ার আগে আমরা একটু এই সুইমিং পুল ইউজ করব, তাই সুইমিং পুলটা একটু দেখে যাচ্ছি। তো অনেক সুন্দর মনে হলো। তো যাই হোক, আমরা পরের দিন এটা ইউজ করবো আর কি, যাব সুইমিং পুলে। তো এই তো আমরা হোটেল থেকে বের হচ্ছি। তবে এখন পর্যন্ত মানে হোটেল হোটেলে যে এসেছি অনেক ভালো লাগলো। আর আমরা যেই হোটেলে এসেছি সেটার নাম হচ্ছে মসি হোটেল। তো আমরা এই তো হেঁটে হেঁটে অনেক দূর পার্ক করা হয়েছে কার, আমরা এই তো যাচ্ছি আর কি। তো আমরা এখান থেকে আমরা অ্যাকচুয়ালি যাব আমাদের বাসাগুলো দেখতে কি অবস্থায় আছে। তো আমি প্রায় দেড় বছর আগে বাফেলোর কিছু অংশ আর কি আমি শেয়ার করেছিলাম। তো সেম আছে, জাস্ট একটু ডেভেলপ হয়েছে। তো সেম প্লেসগুলো আবার দেখাচ্ছি আমি।
বসবাসের জন্য ভালো বাফেলো, তবে নিউ ইয়র্ক সিটিতে যারা মানে থাকি আমরা, তাদের জন্য একটু এখানে থাকতে মানে একটু অসুবিধা হয়ে যাচ্ছে আর কি। তো তারপরেও অনেকেই থাকতেছে বাফেলোতে, তারা খুব সুন্দর করে আছে এখানে, মানে একটা বাড়ি একদম পেড করে কিনে থাকতে পারতেছে, মানে ফুল হাউস। তো এটাই আর কি একটা সুবিধা আছে, খুব সুন্দর করে বড়োভাবে। তো আমরা তো বাসাতে চলে আসলাম, আর বাইরে অনেক মানে জঙ্গল মনে হচ্ছে। তো যাই হোক, এগুলো ক্লিন করাই নিতে হবে। আর বাসাগুলো আমরা একটু মানে বাসাটা এই বাসাটাই আর কি একটু দেখতেছি। আসলে আমাদের ভাড়াও ঠিক হয়ে গিয়েছিল। তো আমেরিকাতেও আবার চুরি হয়, এটা দেখে আমার কাছে অনেক খারাপ লাগলো, আর আমার মনটাও অনেক খারাপ হয়ে গেল যে তো কি আর করা। যাই হোক, আমরা একটু দেখতেছি আর কি। তো আমাদের এই বাসার দিকে যাচ্ছি আমরা। তো আমরা এখন আরেকটা বাসার দিকেই আমরা রওনা দিচ্ছি। তো চলে আসলাম আমাদের আরেকটা বাসাতে। তো এখানেও এসে দেখি যে মানে যাকে আমরা ভাড়া দিয়েছি সে নাই। তারপরেও আমরা সাইডগুলো একটু ঘুরে দেখতেছি। পিছনে আমি এখন যাচ্ছি বাসার ব্যাকয়ার্ডে। তো কি অবস্থা করে রেখেছে, এই যে জঙ্গল করে রেখেছে একটু করে। আর আসলে কাছাকাছি না থাকলে যে অবস্থা আর কি হয়ে থাকে। তো যাকে আমরা ভাড়া দিয়েছি আসলে সে থাকলে তাকে কিছু কথা বলা যেত, বাট সে নাই, এই অবস্থা আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত রাখলাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।